অবিভক্ত মেদিনীপুর জেলার মধ্যে প্রাচীন এই রাস এবছর তিনশো পঞ্চান্নতম বর্ষে পা দিল। আমরা এখন রয়েছি Daspur এর নিমতলায়, আর আমি তৃপ্তিপাল কর্মকার, আমার সঙ্গে রয়েছে রবীন্দ্র। আমাদের সঙ্গে রয়েছে ট্রাস্টি বোর্ডের নিমতলা প্রাচীন রাস উৎসবের ট্রাস্টি বোর্ডের সদস্যরা রয়েছেন। তাদের কাছ থেকে আমরা রাস উৎসবের সূচনা কিভাবে হয়েছিল, রাস উৎসবের ইতিহাস শুনবো এবং সেই সঙ্গে ঘুরে ঘুরে দেখব এই রাস উৎসব। চলুন আমরা ঘুরে ঘুরে দেখি। আপনার নামটা একটু বলুন। নামটা
আমি আমাদের নিমতলা যে শ্রী শ্রী গোপাল গোবিন্দজিউ যে মঠ আমাদের রয়েছে এখানে অস্তল, এই অস্তলের ট্রাস্টি বোর্ড দ্বারা এটা পরিচালনা হয় এবং এই ট্রাস্টি বোর্ডের সম্পাদক আমি প্রশান্ত কুমার দত্ত। আমার পাশে রয়েছেন আমাদের মানে প্রবীণ মানে সদস্য এবং আগে উনি ভূতপূর্ব সম্পাদক ছিলেন, বর্তমানে অলোক কুমার গুঁই, উনি বর্তমানে এই ট্রাস্টি বোর্ডের মানে সভাপতি। হ্যাঁ, তো সূচনা আমাদের যেটা হয়েছিল এখান থেকে আজ থেকে প্রায় তিনশো চুয়ান্ন বছর আগে, যখন বৃন্দাবন থেকে শ্রীক্ষেত্র মানে পুরী, অধুনা মানে শ্রীক্ষেত্র বর্তমানে পুরী বলা হয়, তো পদব্রজে সমস্ত সাধু সন্ন্যাসীরা পদব্রজে শ্রীকৃষ্ণ থেকে যখন পুরী ধামে যেতেন, তার মাঝে আমাদের এই এলাকাটা, এই যে বর্দা চেতুয়াই যে পরগনাটা, এটা এই মাঝামাঝি হওয়ার কারণে তো পদব্রজে যাওয়ার সময় আমাদের এই এলাকার উপর দিয়েই কিন্তু পুরীর দিকে যেতে হতো।
সূচনাটা কিভাবে হয়েছিল?
তো সেই মতো বৃন্দাবনের বাবাজি পরশুরাম ব্রজবাসী, তো উনি ওনার অষ্টধাতু নির্মিত যে গোপাল গোবিন্দজিউ ছিলেন, তো ওনাকে সঙ্গে নিয়ে উনি বৃন্দাবন থেকে যাত্রা শুরু করেছিলেন। সেই যাত্রাকালে মানে পদব্রজে যাত্রা, তো তখন উনি একদিন এখানে পূর্বাহ্নে দুপুরের পূর্বে এখানে এসে উপস্থিত হন আমাদের এই নিমতলা গ্রামে। তো এখানে এসে এখানে একটি বকুল গাছ আছে আমাদের, মানে ওই সময় ছিল, সেই গাছটি মারা গেছে, এখন আবার নতুন করে একটু লাগানো হয়েছে সেখানে। সেই পূর্বের যে বকুল গাছটা ছিল, বকুল গাছের তলায় উনি ওনার যে গোপাল গোবিন্দজিউয়ের যে মূর্তিকে মাটিতে স্থাপন করে উনি রন্ধন কার্যে নিজেকে ব্যাপৃত করেন, যে রান্না। সেই সময় তির্যকভাবে রোদ পড়ায় গোপালের মুখমণ্ডলে রোদ পড়ছিল। তো নিমতলা গ্রামবাসী যারা ছিলেন তারা একটা পরদেশি সাধু এসেছেন, সঙ্গে ঠাকুর, তিনি রন্ধন কার্য করছেন, তারা কৌতূহলী হয়েছিলেন এবং তারা এসে দেখে ওই পরশুরাম ব্রজবাসীকে বললেন যে ঠাকুরমশাই, আর আপনার গোপালের যে মুখমণ্ডলে রোদ লাগছে। তখন হেসে রন্ধনে রন্ধনে ব্যাপৃত
মুখটা আসছে নাহলে
পরশুরাম ব্রজবাসী মহারাজ তখন বললেন যে, হাসতে হাসতে বললেন যে গোপালের মুখে যদি রোদ লাগে তো গোপাল নিজেই সরে বসবেন। তো সেই মতো সময় দেখা যায় যে কিছুক্ষণের মধ্যেই গোপাল কিন্তু নিজে নিজেই ঘুরে বসেছেন, রোদের দিক থেকে ঘুরে ছাওয়ার দিকে বসেছেন।
মুখটা সরে গেছে গোপালের।
তো এই অভূতপূর্ব ঘটনা দেখে পাড়া প্রতিবেশী গ্রামবাসীরা খুব অভিভূত হয়ে যান এবং তারা ওই পরশুরাম ব্রজবাসী বাবাজিকে বলেন যে বাবাজি, আপনাকে তো আমরা ছাড়তে পারবো না, আমাদের গ্রামে এসেছেন এত জাগ্রত ঠাকুর, আপনাকে আমরা কোনো মতেই ছাড়তে পারবো না। তো সেই সময় গ্রামবাসীর অনুরোধে এবং এলাকা ঘুরে দেখে ওনার ভালো লাগার কারণে পরশুরাম ব্রজবাসী সেই অষ্টধাতুর গোপাল গোবিন্দজি মন্দির যে মূর্তি, মূর্তিকে নিয়ে উনি এখানেই অধিষ্ঠান করেন। তো তখন বর্দার রাজা ছিলেন শোভা সিং। তো শোভা সিং ঘটনাচক্রে লোকমুখে এই খবর পেয়ে উনি মহারাজ আমাদের যিনি সাধু বাবাজিকে সহযোগিতা করেন এবং এই এলাকায় আজকে যেখানে নিমতলার এই এই দান করেছিলেন, তো সেই সময় এখানে সেইভাবে গোপাল গোবিন্দজির যে মূর্তি সেই প্রতিষ্ঠা হয় এবং এই অস্তল চলতে মানে শুরু করে। এবং ওনার পরশুরাম ব্রজবাসী ওনার জীবনকালে উনি প্রায় হ্যাঁ চুয়াল্লিশ বছর মতো উনি ছিলেন।
মোবাইলের কাছে
তো সেই সময় উনি সেই সময় উনি এইভাবে সেবা কার্যে নিজেকে নিয়োজিত করেছিলেন এবং ওনার পরলোক গমন করার পরে তারপরে পরপর আরও মহন্ত আমাদের এখানে হয় এবং নজন মহন্ত হয়েছিলেন। এর মধ্যে প্রায় তিন শতাব্দী ধরে, তিন শতাব্দীর ওপর ধরে নজন মহন্ত এখানে মহন্তরূপে কাজ করে গেছেন। সর্বশেষ ছিলেন আমাদের
গোরাচাঁদ গোস্বামী, গোরাচাঁদ গোস্বামী
গোরাচাঁদ গোস্বামী মহাশয়।
কতদিন আগে ছিলেন উনি?
উনি আজ থেকে প্রায় পঁয়তাল্লিশ বছর আগে মারা গেছেন।
হ্যাঁ তিনি হ্যাঁ
উনি তেষট্টি বছর ধরে মহন্ত করেছেন।
তো উনি এইখানে মহন্ত কাজ করে গেলেন।
এখন মহন্ত শূন্য, এখন মহন্ত শূন্য, ট্রাস্টি
হ্যাঁ হ্যাঁ,
এখন হ্যাঁ তার তারপর এবং এবং ওই আমাদের কি নামটা বললেন যেন শেষ, হ্যাঁ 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 তো গোরাচাঁদ গোস্বামী শেষ যিনি নবম মহন্ত ছিলেন, ওনার জীবদ্দশার শেষের দিকে উনি নিজের স্বইচ্ছায় এখানে বোর্ড অফ ট্রাস্ট গঠন করে যান এই অস্তল এবং মন্দির সমস্ত দেখভাল করার জন্য।
বোর্ড পরিচালনা পরশুরাম ইয়ে গোরাচাঁদ গোস্বামী, গোরাচাঁদ গোস্বামী।
তো এখনও পর্যন্ত সেই বোর্ড অফ ট্রাস্টের হাতেই মন্দিরের সমস্ত ভার রয়েছে, কিন্তু সুযোগ্য মহন্ত না পাওয়ার কারণে এখানে এখন পর্যন্ত কোনো মহন্ত এখনো পর্যন্ত ঠিক হয়নি। তো ট্রাস্ট, বোর্ড অফ ট্রাস্ট যারা, তারাই এটাকে চালাচ্ছে এবং মন্দির বা বহু কিছু যে জীর্ণ দশা ছিল সেইগুলোকে শ্রীবৃদ্ধি করিয়ে,
এটা দিয়ে যাওয়া যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে
হ্যাঁ শ্রীবৃদ্ধি করিয়ে অনেক উন্নত করেছে। এই যে রাস উৎসব, রাস উৎসব পূর্বে যা হতো তার থেকে এখন অনেক বিস্তারিতভাবে ব্যাপৃত হয়েছে এবং এইভাবেই মোটামুটি বোর্ড অফ ট্রাস্ট এটাকে আরো উন্নতির দিকে নিয়ে নিয়ে চলেছে।
সেই প্রাচীন হচ্ছে গোপাল এখনো আছেন।
হ্যাঁ,
হ্যাঁ, প্রাচীন গোপাল এখনো আছে, দেখাবো আপনাদেরকে।
এটা এই এই যে এই যে ঘটনাটা রেপ্লিকা আমাদের বাইরে আছে।
হুম হুম হ্যাঁ, এবং এই যে নবম মহন্ত, পরপর আপনারা তার কার্যকাল কত বছর কাজ করে গেছে সবই আমরা এখানে দিয়েছি। তো এইভাবেই মোটামুটি।
পরশুরাম ব্রজবাসী, উনি হচ্ছেন পরশুরাম ব্রজবাসী।
হ্যাঁ, পরশুরাম ব্রজবাসী প্রথম যিনি। হুম, এইভাবেই চলছে বর্তমানে ট্রাস্ট। হ্যাঁ
গোপাল, আদি গোপাল কোথায়?
হ্যাঁ, আদি গোপাল
গোপাল এখন আছে, এখানে হয়ে আরতি হয়ে গেলে তারপর
আরতি হয়ে গেলে আমাদের গোপাল এখানে বেরিয়ে যাবে। এবং যারা আসছেন দর্শক, তাদের মধ্যে অনেকেই পুজো দিতে চান, ওই যে আদি গোপালের পুজো দিতে চান। খুব মানে জাগ্রত গোপাল, মানুষ মানত করলে তার এখানে মানে মনস্কামনা পূর্ণ হয়। তো সেইভাবেই অনেক, এবং সারা বছর আমাদের এই ট্রাস্টি বোর্ডের আন্ডারে বহু অনুষ্ঠান এখানে হয়, যেমন রাস হয়, ঝোলন হয়, রথযাত্রা উৎসব হয়, তারপরে আপনার জন্মাষ্টমী, রাধাষ্টমী এবং অষ্টম প্রহর হয় প্রতি বছর। এছাড়া ভক্ত সম্মেলন হয় মাঝে মধ্যেই, বছরে অনেকবারই ভক্ত সম্মেলন হয়। এই সমস্ত বিবিধ ধর্মীয় এবং যে সমস্ত অনুষ্ঠান সেগুলো আমাদের লেগেই থাকে। এইভাবেই মোটামুটি ভক্তদের মধ্যে আরও যাতে এই মন্দির সমৃদ্ধ হয়, তো সেই হিসাবেই মন্দিরকে ট্রাস্টি বোর্ড পরিচালনা করার চেষ্টা করছেন। হুম, এটা হলো দোলন গোপাল,
দোলানোর জন্য এইটা
প্রচার হোক আমাদের। হুম হুম বলছি
ঠিক আছে।
চলুন।
প্রতি বছর কি আবার নতুন নতুন পুতুল তৈরি হয়?
হ্যাঁ, আমাদের এখানে আড়াইশো তিনশো প্রায় মূর্তি আমাদের রয়েছে।
হুম
এর মধ্যে কিছু মূর্তি পুরনো হয়ে যায়, সেইগুলোকে আমরা তখন জলে দিয়ে দিতে হয় এবং প্রতি বছরই নতুন নতুন অনেক মূর্তি করতে হয়। এবং মূর্তির তৈরি করার যে ভিত হয়, ভিতটা হচ্ছে যে বিভিন্ন পৌরাণিক এবং এই সমস্ত ধর্মীয় যে সমস্ত কাহিনীগুলো আছে রামায়ণ মহাভারতের উপরে, মানে প্রধানত ভিত্তি করে এই রামায়ণ মহাভারতের বিভিন্ন ঘটনাকে মূর্তির মাধ্যমে এটাকে এইভাবে তোলা হয়।
হুম হুম।
এবং নতুন নতুন প্রতি বছরই অনেকই নতুন মূর্তি করা হয়, তার সঙ্গে কিছু পুরনো মূর্তিও থাকে।
আর প্রতি বছর লোক সমাগম কত হয়?
লোক সমাগম ধরুন এখানে তো সাত দিন ব্যাপী মেলা চলে, কয়েক লক্ষ লোক এখানে আসেন। হ্যাঁ
মানে দেশ আমাদের আমাদের এই জেলা বা ভিন জেলা থেকেও আসেন?
হ্যাঁ, ভিন জেলা থেকেও ভিন জেলা থেকেও কিছু কিছু মানুষ আসেন।
হুগলি থেকে হুগলি থেকে বেশ প্রচুর মানুষ আসে হুগলি থেকে।
হ্যাঁ হ্যাঁ, পূর্বে পূর্বে আমাদের এখানে মানুষ আসতেন এবং তারা এখানে রাত্রিবাস করতেন। যখন মানুষ মানে পদব্রজে আসতেন, এত গাড়ি ঘোড়া এসব ছিল না, তখন কিন্তু মানুষ আসতেন এবং তারা এখানে রাস দেখে রাত্রি যাপন করে পরের দিন সকালে যেতেন। এখন যেহেতু যানবাহনের অনেক উন্নতি হয়েছে, মানুষের আসা যাওয়ার অনেক সুবিধে হয়েছে, তো সেই কারণে এখন মানুষ আসেন, রাস উৎসব প্রত্যক্ষ করেন এবং এর সঙ্গে আমাদের একটা যুব সাংস্কৃতিক উৎসবও হয় পাশে, এটা সমৃদ্ধ করেছে আমাদের এই রাস উৎসবকে। ওখানেও মানুষ আনন্দ লাভ করেন করে।
কদিন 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 চলবে রাস উৎসব?
রাস উৎসব আমাদের এবারে পনেরোই নভেম্বর থেকে একুশে নভেম্বর, সাত দিন ব্যাপী। হুম, পনেরোই নভেম্বর থেকে আপনার একুশে নভেম্বর সাত দিন ব্যাপী রাস রাস উৎসব মানে চলবে।
আর কি কি অনুষ্ঠান আছে তার জন্য?
তার মধ্যে মাঝে কয়েকদিন কীর্তন হয়,
হ্যাঁ, কীর্তন হয় এর মধ্যে এবং যুব সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো হয়, সেখানে বিভিন্ন রকম বাউল বা ম্যাজিক, বিভিন্ন মানুষকে আনন্দ দান দান করার জন্য, মানে নবীনের সঙ্গে প্রবীণের যে একটা মানে সংস্কৃতির যে একটা মেলবন্ধন, সেটা এখানে হয়েছে। এখনকার ছেলেরা তারা সবাই যে কীর্তনটা খুব বেশি মানে মানে পছন্দ করবেন তা নয়, আবার বয়স্ক মানুষ পছন্দ করবেন। সেই কি যুব সংস্কৃতি উৎসব, গান, কিছু ধরুন বাচ্চা মেয়েদের নৃত্য, যেগুলো হয় সাংস্কৃতিক অনুষ্ঠানের অঙ্গ, সেই সমস্ত অনুষ্ঠানগুলো হয়, মানে প্রতিদিনই সাত দিন ব্যাপী হয়।
আর ভোগ প্রসাদ বিতরণ হয় নাকি?
ভোগ প্রসাদ বিতরণ হয় আমাদের এখানে, নিত্য ভোগ হয় প্রতিদিন।
আমাদের নিত্য ভোগ হয়, প্রত্যেকদিন ভোগ হয়। এবং যারা প্রসাদ পেতে চান আগে থেকে এখানে কুপন কার্ড নেই, যতজনই হোক ও করা হয়, বা কোনো অন্নপ্রাশনের অনুষ্ঠান বা পৈতে পৈতের অনুষ্ঠান, এই ধরনের ছোটোখাটো অনুষ্ঠানগুলো যারা যারা চান তারা।
হ্যাঁ, মানে দুরকম ভাবে হয়। এছাড়াও কারো কোনো অনুষ্ঠান যদি এখানে উনি করতে চান, এখানে যে আমি এখানেই করব অনুষ্ঠান, আমার আমার একশো
আমরা একটু দেখবো।
আমার একশো জন হবে লোক কি দুশো জন হবে, এখানেই করতে হবে, সেও আমরা সমস্ত অ্যারেঞ্জমেন্ট করে ব্যবস্থা করে দিই।
হ্যাঁ হ্যাঁ,
এইভাবে আমরা মোটামুটি জনগণকে খানিকটা পরিষেবা দেওয়ার একটা চেষ্টা করি আমাদের এই অস্তল থেকে।
সেক্ষেত্রে কি হয়, মিল মিল পিছু হয় না তারা যা দেন?
না, এগুলো দুরকম ভাবে হয়, যখন তারা প্রসাদ নিয়ে যান তখন অ্যারেঞ্জমেন্ট করে করে দিই আর কি।
কতজন আছেন এখানে?
এখানে আমাদের কাজ করেন যারা আছেন চার পাঁচজন আছেন, তারা থাকেন সবসময়।
সবাই রান্না বান্না?
হ্যাঁ, তারা মাসিক বেতনে থাকেন। এছাড়া হ্যাঁ এখানে একটু এসে এসে ইনি আমাদের এখানে মানে পুজো পার্বণে সমস্ত কিছুতে যুক্ত থাকেন। রয়েছে
আজ আদি গোপালটা একটু দেখবো, চলুন না। গোপাল গোপালটা আদি গোপালটা আমরা দেখবো।
আদিগোপাল বেরোবে ওখানে, এটার পরে বেরোবে।